তিন হাজার।
তিন হাজার।
দেখছেন কম মানে কইছি না, মানে একটু কইছি তারও চেকটা গেছে।
ভাই কোয়ালিটি এটা ভাই, কোয়ালিটি কথা কয়।
দেখেন মাশাআল্লাহ। কত টাকা যাচ্ছেন জোড়াটা একদম?
মাত্র আজকে কোনো দামাদামি করবো না কোনো ভাই পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
কত টাকা চাই দিছেন? তিন হাজার পাঁচশো চাওয়া দাম। আচ্ছা, অনেক কালার দেখলাম, সাদা, ব্ল্যাক, ইয়েলো।
ভাই বোম্বা কবুতর যদি না থাকে ভাই আমার কাছে ভালো লাগে না ভাই। দেবেন কোন?
কম সম কত দিমু? আমি দিয়ে দিমু, দিয়ে দিমু।
হ্যাঁ দেন, কত
আগে অন্যান্য ভিডিও তো চায় থাকে, দেখবেন কি চারের উপরে দাম আছে।
নিয়ে নেবেন
দেখছেন কতগুলা শাড়ি নাচ দেখেন আরো আছে।
কোন জায়গাতে?
আচ্ছা ভাই, দুই জোড়া যদি করে ভাই নাই, কালো আর সাদা, এটা আর বাকিটা কিছু বলার দরকার নাই, প্রয়োজন নাই। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয়, বিয়ার দুই জোড়া আছে ভাই, ফ্যামিলি প্যাকেজ কত টাকা চাচ্ছেন বলেন তো?
হ্যাঁ
আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। দর্শকেরা কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই অবশ্যই, আর
আর আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আশা করি এই চ্যানেলে যারা ভিডিও দেয় কোনো প্রতারকের কোনো ভিডিও করা হয় না এই চ্যানেলে।
ইনশাআল্লাহ,
এই চ্যানেল সম্পূর্ণ যাত্রী কবুতর নেবেন, নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন, আর চব্বিশ ঘন্টাতে ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই ইনশাআল্লাহ,
আর আমাদের লোকেশন তো জানেনই, সবই গাজীপুরের আশেপাশে।
হুম অবশ্যই।
আর লোকেশন গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি। Mobile number zero double seven পঞ্চাশ একটি ছয়শো চার।
আচ্ছা,
আপনাদের জন্য ইনশাল্লাহ ভরপুর কালেকশন আছে
আজকে থাকবে কি থাকবে জলিল ভাই?
ভাই।
সবচাইতে কম দামেরটা বলে দেন একটু শুনি।
ভাই ওগুলো তো থাকে, ওগুলো বললে কাম হবে তো ভাই।
হ্যাঁ
ভিডিওর ভিতরে আছে, আপনার ভিডিওর ভিতরে দেখবেন পাইবেন।
আচ্ছা,
আর যারা দেশে দেশে বাইরে থাকবে থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কবুতরের প্রতি ভালোবাসা রাখবেন, সুস্থ থাকবেন।
হুম হুম ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ আমরা শুরু করলাম একজোড়া পাকিস্তানি ব্লাড লাইন ড্যানিশ কবুতর। দেখতে পাচ্ছেন সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিন মাশাআল্লাহ দেখার মতো। ন্যাচারাল যত সুন্দর দেখা যায় দিচ্ছে, হাতে পেলে কিন্তু আরো সুন্দর।
ভাই। হ্যাঁ আরো সুন্দর তার ভিতরে ভাই কথা হলো, এটা হচ্ছে ভাই ইন্দোনেশিয়ান নটটা, নটটা এই যে, এই যে, এই যে,
হ্যাঁ ইন্দোনেশিয়ান। আচ্ছা আচ্ছা, আসলে তাই তো কথা, চকচক করে গায়ে দেখেন ইন্দোনেশিয়ান নর, কাম তো দেখা দিচ্ছেন রে ভাই, দেখার মতো একটা নর দেখেন।
এই যে, হ্যাঁ ভাই, এই যে, হ্যাঁ ভাই। বর্তমানে ভাই ইন্দোনেশিয়ান বাজার বহুত হাই ভাই, বহুত হাই ইন্দোনেশিয়ান বাজার।
বহুত হাই বহুত হাই, এটা বলার বাহিরে দর্শক, এত কিছু বলার দরকার নাই, যা আছে আছে, যে অবস্থা আছে। কত টাকা চাই দিচ্ছেন?
হ্যাঁ এই অবস্থায় ভাই মাত্র পঁচিশশো, পঁচিশশো।
পঁচিশশো টাকা। নরের দামই এখনো হয় নাই, হ্যাঁ নরের এক কারির দামও হয় নাই।
না নরদাম হয় না, তা ঠিক আছে,
তো যাই হোক, এক দাম কত টাকা সেল করবেন?
একদম দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় ইনশাআল্লাহ, তো একদমই সেল।
হ্যাঁ ভাই একদম।
তো দর্শক হান্ড্রেড পার্সেন্ট জিতবেন বললাম আমি। ইন্দোনেশিয়ান যে নটটা আছে এটা আর বাকিটা কিছু বলার দরকার নাই, প্রয়োজন নাই। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ঝর্ণা শাটিনের একটা জোড়া দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিং টাই করি হান্ড্রেড পার্সেন্ট।
ভাই সব দিকে আছে কালার মার্কিং দেখাতে গেলে ভাই এই যে দেখেন না, এই যে, এই যে কালার, এই যে দেখছেন, এই যে ভাই, এই যে, হ্যাঁ ভাই করি, এই যে ভাই, এই যে করি।
দেখছেন ওভার লাইট। হ্যাঁ ল্যাঞ্জা নাকি ভাই? এটা কি ল্যাঞ্জা? এটা কি কয় করি? আসলেই এত সুন্দর করি, একটা করি মিস নাই ভাই, মাশাআল্লাহ,
হ্যাঁ মিস থাকবো কি লেগেছে দেখছেন ভাই, কোনো ফাটা ছিঁড়ে না, পেট পুরতে ফাটা থাকবো, কানটা কোনটা ফাটা থাকবো, কোনো ফাটা নাই ভাই, পুরো ফুল।
সমানে সমান ফুললি ফ্রেশ একটা জোড়া, চমৎকার একটা জোড়া।
হ্যাঁ
ভাই কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই দাম ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, কম সম
কম সম ভাই কত দেবেন কোন?
কম সম কত দিমু? আমি দিয়ে দিমু, দিয়ে দিমু, কত দিমু কোন?
হ্যাঁ দেন, কত দেবেন? হ্যাঁ দেন, হ্যাঁ দেন, দেন আজকে।
ও আমি তো দিবার গেছেন না। আচ্ছা আঠারোশো, আঠারোশো টাকায় ঝর্ণা শাটিন।
হ্যাঁ ভাই
কয় কি আজকে কিন্তু ভাই ধামাকা দেখেন, কবুতর দেখছেন, কোয়ালিটি দেখেন, টাই করে হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটির এক জোড়া ঝর্ণা শাটিন।
কোয়ালিটি দেখছেন।
দর্শক দাম থাকবে আজকের জন্য মাত্র একদম আঠারোশো টাকায়।
হ্যাঁ
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেড কালার ইন্ডিয়ান একটা জোড়া বোম্বাই কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন ডানে যেটা আছে মাদি, বামেরটা হলো নর।
হ্যাঁ
চমৎকার একটা রেড কালার মধ্যে টপ কোয়ালিটি কি ভাই বোম্বাই?
বোম্বে ভাই, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বে দেখছেন, চোখে কিচ্ছু দেয় না।
চোখে কিছু দেখবো কেমন, চোখ তো ঢেকে গেছে পুরাটা কি একদমই আইকন।
বুঝছেন? হ্যাঁ
দর্শক ঢাকা, ডানেরটা নর, ডানেরটা মাদি, বামেরটা নর। কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই জোড়া ভাই চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ ভাই কম সম তো ভাই বোম্বে গুলো বা পা খুব টাফ ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
কম সম কত কেমন কি রাখবেন? আর ভাই কম মানে তো জলিল ভাই বুঝেন না কেন ভাই, তিন হাজার পাঁচশো একদম, একদম।
দেন পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো একদম আজকের লেগা তিন হাজার লাগান, তিন হাজার।
কত? তিন হাজার, তিন হাজার। দেখছেন কম মানে কইছি না, মানে একটু কইছি তারও চেকটা গেছে।
ভাই কোয়ালিটি ভাই, কোয়ালিটি কথা কয়, একদম তিন হাজার।
দেখেন মাশাআল্লাহ একদম তিন হাজার টাকা। আরো কিছু আছে নাকি ভাই সাথে?
না ভাই, এই যে আরেক জোড়া কোয়ালিটি দেখাই দিতেছি ভাই দর্শক।
ও আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দেখা দিছে। ওইটা কি বোম্বাই?
হ্যাঁ ভাই, ওটা বোম্বাই, ওটা ওটা দেশি বোম্বাই,
এটাও বোম্বাই। কালার তো ভাই সেম সেম কালার, কারণটা কি কি হবে বুঝলাম না।
ওটা দাম দেশি বোম্বাই।
ও আচ্ছা দেশি বোম্বাই, তাহলে বুঝেন দেশি আর বিদেশি, বাংলা আর কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এই জোড়া ভাই পনেরোশো, মাত্র পনেরোশো।
আচ্ছা এই জোড়াটা কত টাকা চাইতেছেন? পনেরোশো। কই তিন হাজার, কই পনেরোশো, একত্রে চার পিস দুই প্যাকেজ, মানে ফ্যামিলি প্যাকেজ ভাই।
হ্যাঁ ভাই, যা ফ্যামিলি প্যাকেজ ভাই
হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ হবো না, চার পিস দিয়ে দিচ্ছেন কি? আমি কইছি আপনারা দিবেন কত?
দেন, দেন চার হাজার, সই চার হাজার, সই চার হাজার,
চার হাজার। সই কিন্তু চার হাজার, বুঝছেন? একজন নিলে তিন হাজার, আরেকজন নিলে পনেরোশো, একত্রে চার পিস নিলে দাম থাকবে অনলি চার হাজার একদম।
পনেরোশো, চার হাজার। হ্যাঁ যে যেমন নেয়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে একদম চিকচিক করতে দেখতে পাচ্ছেন চমৎকার কি ভাই ইন্ডিয়ান বোম্বাই একটা জোড়া।
হ্যাঁ ভাই,
এটা এতটাই কালো একদমই মনে করেন যে মেঘের চেয়েও কালো, কি কন?
হ্যাঁ ভাই, খোপা গুলি কি দেখছেন ভাই, চাঁদ খোপা পুরা
আবার দেখ, আর চাঁদ খোপা দেখেন এই যে, এটা নর আর পিছেটা হচ্ছে মাদি।
মাদি সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং পেয়ার জলিল ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো নাকি?
হ্যাঁ ভাই, ভাই পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
কত টাকা চাই দিছেন? তিন হাজার পাঁচশো চাওয়া দাম। আচ্ছা চাওয়া চাই বাদ দিয়ে একবার ছোট করে গন্ধ কত টাকা রাখবেন?
দেন একবার আজকে লেগে তিন হাজার দেন ভাই, ফাইনাল ভাই।
তিন হাজার টাকায় ফাইনাল ভাই, বুঝছেন কিন্তু?
টাকা কি ভাই আমার দিব, টাকা দেবে কোয়ালিটি দেখা
অবশ্যই অবশ্যই একদম তিন হাজার টাকায় ফিক্স ইনশাআল্লাহ।
একদম।
এই দেখ দেখো শুরুই করি নাই ভাই। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে ইরানি একটা হাই ফ্লায়ার কবুতর, যারা চিনে ইরানি স্ট্রেচার কিন্তু গোল্লা কবুতর, এটা কিন্তু ওরা বলে গোল্লা আর আমরা বলি কিন্তু হাই ফ্লায়ার।
হ্যাঁ ইরানি স্ট্রেচার, স্ট্রেচার গুলা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ কালারটা দেখবেন অবশ্যই গুগলে সার্চ, ইউটিউব সার্চ লাগবে না, আপনারা গুগলে সার্চ দেবেন কবুতরটা পেয়ে যাবেন, কি নাম কি জাত কি কবুতরটা।
ভাই সব পাওয়া যাবে, সব পাইতে ভাই সত্তর ঘন্টা সময় লাগে না ভাই, শর্টকাটে যাইব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কয়েক সেকেন্ড নাকি?
হ্যাঁ ভাই, এই যে এই যে আমরা যাইব, এই যে দেখেন, আয়
তো জলিল ভাই দেখাই দিতেছে দেখেন, হ্যাঁ দেখেন কিভাবে দেখাইতে হয়, কিভাবে দেখতে হয় দেখেন স্ক্রিনশট। হ্যাঁ এই যে একটু দাঁড়াও মুরব্বী মুরব্বী,
আসতে মুরব্বী।
জলিল ভাই কিন্তু স্ক্রিনশট নিয়ে দেখাই দিব, এই কারণটা মনে কবুতর এতটা ছটফট ভাই, খাঁচা কিন্তু ফাঁক পাইলে কিন্তু নাই।
হুম ভাই, এটা হাই সাড়ে পালা কবুতর তো ভাই, এই কারণে ভাই যদি সাড়ে না পালা তবে কোন সময় করতো।
অবশ্যই
এই যে
দেখেন কবুতরটা নাম দাম কিন্তু সব চলে আসবে, কি বলেন?
এই যে গুগলে ঢুকছে দেখেন। হ্যাঁ
অলরেডি চলে হয়েছে ভাই, একটু নিচে নামেন। এই যে দেখেন কোন দেশের কি কবুতর কি ব্লাড লাইন সবই চলে আসবে, সম্পূর্ণ আসবে।
এই যে সম্পূর্ণ এই বিটগুলি সম্পূর্ণ হবে ভাই, দেখছেন?
এই যে দেখেন, হ্যাঁ এই প্রত্যেকটা কবুতর এই চলে আসবে।
এই যে দেখছেন, এই যে প্রত্যেকটা দিয়ে
যাই হোক, এই যে সিঙ্গেল ইন মাদিটা ভাই কত টাকা চাই দিয়েছেন তাই বলেন
ভাই সিঙ্গেল মাদির আলোচনা সাপেক্ষে।
আলোচনায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ওটা ইরানি।
আচ্ছা, এটাও কিন্তু হাই ফ্লার, আপনার হলো গিরিবাজ কবুতর, ওইটাও ইরানি কবুতর। যে দূরে গিয়ে আলোচনা।
হ্যাঁ ভাই, দুটো আলোচনা থাকবো ভাই।
আচ্ছা দর্শক, যার যার পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, আলোচনা আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে এই জোড়াটাও নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আমেরিকান শৌখিন কবুতর। এটা কোয়ালিটি কালার মার্কিংটা বলে দিচ্ছি। এটা হচ্ছে টপ কোয়ালিটির, একেবারে টপ কোয়ালিটির ব্ল্যাকের মধ্যে শৌখিন যাকে বলা হয়। দেখেন কালার কোয়ালিটি দেখেন, মানে শৌখিন কবুতর দাঁড়াবে একদম পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে, দেখছেন দাঁড়াইছে কিভাবে, একদমই টনটনা হয়ে দাঁড়ায় থাকবে। কি ভাই মনে হয় যে সেনাবাহিনীতে চাকরি নিয়ে নিছে অলরেডি।
হ্যাঁ ভাই,
কি কন, জোড়াটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই চার হাজার।
চার হাজার টাকা। কি কন, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম?
তো ভাই কয় টাকা চামু ভাই, আর বেশি চামু?
না জলিল ভাই মানে তো কম দাম ভাই, এরকম করেন।
তাহলে যারা কমে কবুতর চান তাদের জন্য হলো জলিল ভাই, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, একদম কত টাকা হলে সেল করবেন তাই বলেন?
কোয়ালিটিতে সুপার, দামে কম।
আচ্ছা মাশাআল্লাহ, কত টাকা যাচ্ছেন জোড়াটা একদম?
মাত্র আজকে কোনো দামাদামি করবো না কোনো ভাই বন্ধু, মাত্র তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই একদম ভাই।
মানে পঁয়ত্রিশশো টাকা একদম।
দেখছেন?
দেখছেন মানে জাম্বু সাইজের এক জোড়া আমেরিকান শৌখিন।
হ্যাঁ ভাই, দশ জোড়া পালা লাগে না ভাই, এরকম ঘরে যদি এক জোড়া কবুতর থাকে ভাই, সেই লাগে ভাই দেখতে ঘর।
হ্যাঁ হুম, সেই একটা জোড়া দেখছেন, একদম তিন হাজার পাঁচশো।
দেখছেন? একদম তিন হাজার পাঁচশো
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া হোয়াইট কালার মধ্যে, এটাও কিন্তু আমেরিকান শৌখিন। দেখতে পাচ্ছেন দাঁড়ানো গেট আপ কোয়ালিটি, বলছিলাম না টানা পায়ের, একবার পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়াবে।
ভাই।
দেখেন দেখছেন সুস্থ আছে কিনা অসুস্থ আছে কিনা।
নাড়াচাড়া করে দেখিয়ে লেগে ভাই দেখতে সুবিধা আপনাদের। হ্যাঁ হ্যাঁ, এই কারণে ভাই।
হ্যাঁ তো দেখেন ঝরঝরে চরচরে এক জোড়া কিন্তু আমেরিকান শৌখিন, গোলাপি ঠোঁটের ভাই।
এই যে গরু ওদিকে গরু একটু। হ্যাঁ ভাই,
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়া তো ভাই এগুলো ভাই আলোচনা সাপেক্ষে থাকে বেশিরভাগই, তো আজকে ভাই কোনো আলোচনা সাপেক্ষে দিলাম না, জান চার হাজার না, একদম তিন হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা কেমন? এই জোড়াটাও তিন হাজার পাঁচশো।
এই জোড়া ভাই তিন হাজার পাঁচশো ভাই, কোনো জায়গাতে
আচ্ছা ভাই দুই জোড়া যদি করে ভাই নাই, কালো আর সাদা, সাদা কালা, হ্যাঁ কেমন রাখবেন বলেন তো একদম?
ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম,
মানে সাত হাজার টাকা দাম আসে দুই জোড়া, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ কিন্তু ফ্রি, শুধু এই দুই জোড়ার কারণে, এই দুই জোড়াই
ফ্রি, শুধু এই দুই জোড়াতে ডেলিভারি চার্জ ফ্রি।
ইনশাআল্লাহ। দর্শক যদি যার যার পছন্দ যেভাবে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করুন, জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন চমৎকার আরও জোড়া ব্ল্যাকের মধ্যে এক্সিবিশনের একটা জোড়া, হ্যাঁ অনেক সুন্দর চোখ, সে ঠোঁটগুলো দেখেন সাদা পাথর চোখ আর কাউয়া ঠোঁট যাকে বলা হয়, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, বর্তমানে কিন্তু এক্সিবিশন হলো মার্কেট প্রাইসের ভিতরে হাই, বর্তমানে এগুলো বর্তমানে পাওয়া যায় না ভাই মার্কেটে বহুত দিন ভাই।
একদমই আচ্ছা, নর মাদি কোনটা ভাই?
এই যে মাঝে এলো বাম সাইডটা নর হচ্ছে ডান সাইডে।
এই যে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
এটা রানিং পেয়ার সম্পূর্ণ। কেমন দাম চাইতেছেন?
ভাই দাম চাইছি ভাই চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা কম চাইছে, ছয় সাত দিন হিসাবে সেল করে না ভাই এরকম সেলেরটা না ভাই।
চার হাজার টাকা চাওয়ার দাম। আচ্ছা, ছয় সাতের নিচে কেউ সেল করে না। জলিল ভাই মানে কিন্তু কম দাম, কম মানে জলিল ভাই।
হ্যাঁ একদম আজকে লেগা মাত্র তিন হাজার দুশো টাকা, বত্রিশশো টাকা ভাই।
তো এক দাম কত টাকা সেল করবেন? হ্যাঁ, তিন হাজার দুইশো মানে বত্রিশশো ফিক্সড এক দাম।
হ্যাঁ ভাই,
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, একেবারে কম দামে আছে দর্শক, অবশ্যই যোগাযোগ করে বিয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মডার্ন একটা কবুতর। এটা কালারটা দেখছেন অস্থির একটা কালার, অনেক সুন্দর স্পেঞ্জেল কালারের মধ্যে সিঙ্গেল।
এই স্পেন্সেল কালার ভাই,
নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই।
নর।
হ্যাঁ ভাই জি
বডিটা দেখছেন আর কালার দেখেন, দাঁড়ানো গেট আপটা দেখেন, মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই, এটা দাম চাইতেছে ভাই আজকে লেগা ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো ভাই লাঠি মতো দেন একদম তিন হাজার।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো। একদমই তো লাটিম। কত হলে সেল করবেন একদম বলেন ভাই? তিন হাজার।
হ্যাঁ ভাই, ভাই আর একটু বাড়া যায় না ভাই এগুলা ভাই।
আর একটু হ্যাঁ যাইবো যাইবো।
এক জোড়া কবুতরের দাম বর্তমানে এই কোয়ালিটি এই সাইজের কবুতরের দাম বর্তমানে বারো থেকে তেরো হাজার টাকা ভাই জোড়া।
আচ্ছা দুইশো টাকা স্যার সম্মান যান,
যান কইছেন যখন দিলাম আঠাশশো একদম।
আঠাইশশো একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া। কি দেখতে পাচ্ছেন ভাই? এটা মাল্টেস? হ্যাঁ, এটা কি? এটা তো কি এরকম ট্যান ট্যান করতেছে কি বুঝলাম না কিছু।
ভাই Moderna, Germany Moderna.
এটা হচ্ছে Modena, Modena Germany Modena কবুতর, মানে ট্যান ট্যান করে লাফাই বেড়ে দিচ্ছে, মানে টানা পায়ের এক কথায় দেখেন।
হ্যাঁ ভাই
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি
আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চার হাজার টাকা
চার হাজার। কম সম কত কেমন কি রাখবেন?
ভাই, কম সম ভাই, কোনো দামাদাম হবে না, একদম তিন হাজার পাঁচশো।
কত? তিন হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই
একটু একটু কম সম করে দেওয়া যায় না ভাই?
জান একদম তিন হাজার একদম ভাই, বাচ্চা দামে দাম দিছি ভাই।
তিন হাজার টাকায় কি কয় আজকে দিয়ে দিচ্ছেন? আসলে আগের ভিডিওতে বা আগে অন্যান্য ভিডিওতে চায় থাকে দেখবেন কি চারের উপরে দাম আছে, কিন্তু আজকে জলিল ভাই একেবারে কম দামে দিয়ে দিচ্ছে দেখেন, মাত্র তিন হাজার টাকায় একদম।
অবশ্যই। হ্যাঁ ভাই একদম।
ভালো লাগলে কি সদা, না লাগলেই বিদায়।
না বিদায় কমু না ভাই, কারণ ভালো লাগা থেকে ভালোবাসা, আর ভালোবাসা থেকে সংসার করা।
কত সুন্দর দেখাই দিবে, দেখাই দেখতেছেন একজোড়া বোম্বাই কবুতর, হোয়াইট বোম্বাই। জলিল ভাই এ কি সাদা বোম্বাই?
হ্যাঁ ভাই, সাদা বোম্বাই ভাই।
সূর্যমুখী খোপা নাকি?
হ্যাঁ ভাই,
রাউন্ড খোপার মধ্যে। জানে এটা নর বাবারটা মাদি।
হ্যাঁ ভাই, ভাই দুই হাজার
কত টাকা চাইতেছেন জোড়াটা? দুই হাজার। বোম্বাই তো থাকে জলিল ভাইয়ের কাছে, অনেক কালার দেখলাম, সাদা, ব্ল্যাক, ইয়েলো, তিন কালার, তিনটাই দেখলাম।
ভাই। বোম্বাই কবুতর যদি না থাকে ভাই আমার কাছে ভালো লাগে না ভাই।
তো একদম কত টাকা সেল করেন তাই বলেন তো?
একদম কোনো কথা হবে না, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা কত? পনেরোশো। আমি বলছি আঠারোশো দিবেন, দিয়ে দিচ্ছেন পনেরোশো একদম।
হ্যাঁ ভাই, ভাই একদম পনেরোশো,
তো দর্শক দামাদামি নাই, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেটা নিয়ে নেবেন। আজকের জন্য মাত্র একদম পনেরোশো টাকায় ফিক্সড।
পনেরোশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার তিন পট্টি সিঙ্গারা মাথায় দেখার মতো মার্বেল চোখ, দেখছেন? চোখ না মার্বেল দেখেন, মনে হয় চোখ বাইরে যাবে এরকম অবস্থা।
হ্যাঁ ভাই,
শর্ট পেজ যাকে বলো, একদম বুট ঠোঁটের, দেখছেন? মানে ধানের শীষ, মানে ধানের শীষের মতো একটা ছোট্ট একটা দেখি দানা ভাই, তাই না?
হ্যাঁ ভাই,
ঠোঁটটা কি বলে, নর কোনটা মাদি কোনটা?
ভাই নর পিছনটা মাঝে সামনেরটা এই যে, এই যে নর।
এটাই কি নর? চাইনিজ দেখছেন, মানে দেখার মতো রে ভাই, শর্ট পেজ কবুতর। তো এই জোড়াটা তো রানিং পেয়ার,
আর ইন্ডিয়ান দাতারা পাইলে ভাই এগুলো রাখে না।
রাখবেই না, রাখবেই না।
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই পঁচিশশো
জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন? পঁচিশশো টাকা, কম সম
ভাই, কম সম ভাই একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা শর্ট পেজ ভাই।
মাত্র দুই হাজার টাকা শর্ট পেস। আসলে তা ব্ল্যাক শর্ট পেস একদম দুই হাজার।
হ্যাঁ ভাই একদম দুই হাজার।
তো দেখেন ওরা কিন্তু মান সম্মান কিছু বোঝে না, মানে এতটাই অ্যাক্টিভিটি কবুতরটা দেখেন। ডানে যে কবুতরটা আছে সেটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। চোখ শেপগুলো একটু দেখেন, জুম করে দেখাই দেখেন। মল্টিং আছে না ভাই?
হ্যাঁ ভাই,
একদমই তোতা শেপের, দেখেন জিরাফ গলার।
হ্যাঁ
ডানে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, রানিং বিয়ার ভাই, ডিম আছে জমানো দুইটা, ডিম আছে দুইটা, আর একটু মল্টিং আছে তো মল্টিংটা গেল আর আরো সেই দেওয়া দেবো ভাই।
রানিং পেয়ার জলিল ভাই, ডিমও আছে জমানো, একদম চিকচিক করবে। জোড়া কত টাকায় চাই দিচ্ছেন ডিম সহ?
হ্যাঁ ভাই, ভাই ডিম সহ ভাই আঠারোশো, আঠারোশো দামাদামি করবেন না, একদম পনেরোশো
মাত্র আঠারোশো টাকা। কি কইলেন, তাও আবার ডিম সহ ব্ল্যাক বিউটি হোমা কবুতর মাত্র পনেরোশো টাকায়।
ভাই। হ্যাঁ না দেয় দিলে তো বিশ্বাস
আবার না দেখালে তো বিশ্বাস করুন না কি ডিম আন্ডা দুটো দেখেন একদমই জমানো আন্ডা।
এই আন্ডা যেমন
দাম থাকবে আজকের জন্য দুটো ডিম সহ অনলি মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো।
তো দর্শক দেখতে পাচ্ছেন আরও একজন আফসান বাঘা, একটা হচ্ছে আফসানের মধ্যে এক্সিবিশন, আর একটা হচ্ছে আফসান বাঘা।
এটা আফসান।
হ্যাঁ, চোখ ঠোঁটগুলো দেখেন একদমই মোটা শেপের মোটা ঠোঁট দেখছেন, একদম সাদা পাথর চোখ, এত চোখ ঠোঁট মানে বিশাল লম্বা, দেড় থেকে দুই ইঞ্চি লম্বা তো হবেই, এটা তো আরও বেশি লম্বা রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর ডিমে অবশ্য তো ভাই এটা বেশি সময় লাগবে না ডিম পাড়তে
আচ্ছা, এই এক্সিবিশন জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
ভাই। এক দিন আলোচনা সাপেক্ষে দাম থাকলো ভাই।
আচ্ছা, এই জোড়াটা শুধু আলোচনা থাকবে, মানে এই এক্সিবিশন জোড়াটা শুধু আলোচনায়।
হ্যাঁ ভাই,
তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। দেখেন কবুতর দেখেন সুস্থ সবল অ্যাক্টিভিটি দেখেন, এটা হচ্ছে আফসানের মধ্যে এক জোড়া এক্সিবিশন, কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, আর একটু গোসল করালে ভাই এটা চিক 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 করবো ভাই।
মানে এক কথা ছাইরা দিলে কবুতর যদি গোসল করতে পারে একদম চকচক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বাকিটা আলোচনায়।
বাকির আলোচনার দাম ভাই দশের উপরে থাকবো না, দশের নিচে থাকবো ভাই, ভয়ের কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ভয়ের কিছু নাই দর্শক, লক্ষ টাকার কবুতর কিন্তু আজকে অনেক কম দাম, কি কন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড চেকার রেসারের একটা জোড়া, এটার খোমার চোখ শেপটা দেখেন,
এটা বিআরপিএফসি ক্লাবের
বিআরপিএফসি ক্লাবের মনে হয় এটা সবচাইতে বাংলাদেশের মধ্যে একটা বিশাল বড় একটা বিশাল বিশাল বড় নামি একটা মনে করেন যে ক্লাব, এই সেই ক্লাবের একটা কবুতর দর্শক জোড়াটাই দেখেন লং এর একটা হচ্ছে লং এর কবুতর, যারা লং বোঝে তারা দেখলে বুঝতে পারেন।
বিশাল বড়, বিশাল বিশাল। হ্যাঁ ওই
চোখটা দেখছেন একেবারে দেখার মতো সেম, দুইটার পায়ে সেম ট্যাগ সেম কোয়ালিটি সেমের মধ্যে একটা, মানে এটা বিআরপিএফসি ক্লাবের।
হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর একটা কবুতর, যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান। আর এগুলা ছাড়লে তো ভাই সে যে ক্লাবের কবুতর
তাদের জন্য সেখানে।
যাবো বাবা।
সেখানে চলে যাবে। জোড়াটা কত টাকা চাচ্ছেন ক্লাবের রেসারটা ভাই?
ভাই জোড়া ভাই চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ ভাই।
কম সম কেমন কি রাখবেন?
ভাই বিআরপিএফসি ক্লাবের বর্তমানে কবুতর পাওয়াটা ভাই বহুত টাফ, ভালো মানের কবুতর।
হ্যাঁ, বহুত টাফ অবশ্য, তাও আবার ট্যাগ আছে পায়ের নাম্বার সহ।
হ্যাঁ, তার ভিতরে ট্যাগ তো দূরের কথা, নটটা এসে দেখছেন লাইট কালারের নট, মাত্রা দেখছেন পুরো লাইট।
হুম হুম আচ্ছা,
এই পেয়ারটা যদি নেন চার হাজার বাদ, আজকে লেগা ভাই একদম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকায় ভাই।
তিন হাজার পাঁচশো। তো দর্শক নাম পাইবেন, কবুতর পাইবেন, দুইটাই পাবেন। হ্যাঁ, কারণ বিআরপিএফসি ক্লাব একটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় একটা বিশাল বড় আপনার ক্লাবের একটা কবুতর।
হ্যাঁ ভাই, ওর গেট আপটা দেখছেন ভাই, ওর যে গেট আপে গেট আপ দেখলে তো ভাই আপনি মন শান্তি ভাই, আর কিছু লাগে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো জোড়াটা একদম থাকবে আজকের জন্য পঁয়ত্রিশশো টাকায় ফিক্স, তিন হাজার টাকায় আজকের লাগে একদম।
দেখছেন দাম তিন হাজার করে দেন ফিক্স। দেন আজকের লেখা একদম
তো দর্শক দেখতে পাচ্ছেন একেবারে সাদা ফুটন্ত কিন্তু দেখাই দেখতে পাচ্ছেন দর্শক, এটা পদ্ম ফুল, একেবারে পদ্ম ফুল। হ্যাঁ দেখেন দুই জোড়া আছে দেখার মতো খাড়া দমের, এক জোড়া এক জোড়া দুই জোড়া রানিং পেয়ার এগুলা সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ রানিং।
এগুলো লাখা কবুতর দেখেন, ইন্ডিয়ান লাখা যাকে বলা হয়।
আর এক জোড়া আছে বাচ্চা, আরেক জোড়া বাচ্চা।
হ্যাঁ এক জোড়া বাচ্চা আছে।
হ্যাঁ
আচ্ছা এটা তো রানিং পেয়ার।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই যে মানে বাচ্চা বলতে সেমি অ্যাডাল্ট হয়ে গেছে এগুলোও।
হ্যাঁ, এই যে বাচ্চা দুইটা, ওই যে মাস্টার বিয়ার দুইটা।
দেখেন এই দেখেন মাস্টার বাচ্চা পেয়ার, আর এটা হচ্ছে মাস্টার পেয়ার, দুই জোড়া আছে ভাই।
হ্যাঁ
ফ্যামিলি প্যাকেজ কত টাকা চাচ্ছেন বলেন তো?
ভাই দুই জোড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই,
ফ্যামিলি প্যাকেজ দুই জোড়া একত্রে একদম কত রাখবেন?
একত্রে ভাই ছোট বাচ্চা সহজে বেশি মানে তিন হাজার সাড়ে তিন হাজার ভাই, আর আমি তো বড় বাচ্চা সহ দিলাম ভাই
হুম হুম আচ্ছা একদম কত?
একদম যান পঁচিশশো, পঁচিশশো ফাইনাল আজকে একদম।
পঁচিশশো টাকায় ফাইনাল ফিক্সড একদম।
ঠিক আছে,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের কবুতর, এটা হচ্ছে ফিলব্যাক, দেখছেন কালারটা দেখছেন, দুই পদের কালার আছে দেখতে পাচ্ছেন।
দুই পদের কালার ভাই। হ্যাঁ,
সিঙ্গেল এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি, আমার সিট হচ্ছে নর, নর
মাদি। আর ধামাসিনটা? ধামাসিনটা নর। আচ্ছা কোনটা কত টাকা চাচ্ছেন?
ভাই পার পিস যে যেটা নোক দুই হাজার টাকা একদম।
আচ্ছা দুই হাজার টাকা পিস
হ্যাঁ, যে যার যেটা ভালো লাগে।
ইনশাআল্লাহ। দেখেন একদমই ধামাসিনটা বোট কাজল চোখের।
আর কেউ যদি ভাই সেলও করতে চান, নর, ওটা এটার মাদি এটার নর, তা সেল করতে পারেন
হ্যাঁ নর। আচ্ছা আচ্ছা, মানে কারো যদি প্রয়োজন মানে না থাকে, নর থাকে বা মাদি থাকে,
ভাই। না দেখা গেছে কি, দেখা গেছে কবুতর আছে তার টাকা নাই কেনার মতো, উনি বেচে লাইব, সেক্ষেত্রে উনি বিক্রি করতে পারবে, যার টাকা আছে তো উনি তো নিয়ে মিলে লাইব জোড়া।
বেচা দিলেন আমাদের কাছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা অবশ্যই। তো পার পিস দাম থাকবে দুই হাজার টাকা একদম।
এই হ্যাঁ ভাই একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো হাঙ্গারিয়ান, এটা বোধাবেশ একটা কবুতর, এটা হচ্ছে রিংনেট যাকে বলা হয়।
হুম ভাই দুইটাই নর, দুটোটাই নর।
ডানেরটা কি নর না মাদি ভাই? দুটোটাই নর। খালতো ভাই, খালাতো ভাই, খালাতো ভাই জোড়া আছে, মানে এক কথা দুই পিস নর আছে।
হ্যাঁ
কোনটা কত টাকা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ, এর ভিতরে ভাই যদি আপনার বাম সাইডে নটটা না, এটা পড়বে তিন হাজার টাকা, ডানটা পড়বে দুই হাজার টাকা।
এইটা তিন হাজার, ডানেরটা ডানেরটা দুই হাজার।
হ্যাঁ ভাই একদম না, এটা ভিতরে একটা আলোচনা রেখে দিলাম কিছুটা।
আচ্ছা এটা কি একদম? আচ্ছা আচ্ছা, মানে দামটা চাওয়া দাম, বাকিটা আলোচনায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা কিছুটা আলোচনা রাখলাম।
তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের হাইফ্লার একটা কবুতর। দর্শক একটা হচ্ছে হোয়াইট বার, দেখতে পাচ্ছেন হোয়াইট বার একটা বাইরের একটা কবুতর, এটা একটা ইরানি একটা কবুতর। দর্শক এই যে দেখেন ডান বামে যেটা, আর ডানেরটা হচ্ছে গেরেবার, এটা গেরেবার গেরেবার রাজশাহী গিরিবাজ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হুম, এটা রাজশাহী
আচ্ছা, কোনটা কত টাকা চাইতেছেন?
হ্যাঁ, এই নটটা হইলো ভাই আলোচনা সাপেক্ষে।
নটটা থাকবে আলোচনায়।
এই হোয়াইট বার not দেয় দেখতে ভালো করে।
এই যে হোয়াইট বার নর, হ্যাঁ এই যে দেখেন বারটা দেখলে মানে কবুতর ডার বার দেখেন, এই যে দেখছেন আলোচনায়।
হ্যাঁ, এই নটটা থাকবে হইলো আলোচনা সাপেক্ষে।
গেরে বারটা
আর গেরে বারটার সাথে জোড়া হইলো যে এটা।
গেরে বারের সাথে জোড়ায় যে রেড বার, এই যেটা ও তিরিং বিরিং করছে একটু লারা, এই দেখেন হ্যাঁ পাগলা খেপছে, যার সাথে যার ভাও তার কি সঙ্গে থাকলেও কি লাভ আছে না ভাই?
হ্যাঁ, এটা এটা সরাই দেই, এই যে হ্যাঁ, আর একটু হাই ফ্লোর কবুতর তো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তো এই জোড়াটা কত টাকা চাইতেছেন বলেন তো?
এই জোড়া ভাই মাত্র আজকে লেখা ভাই মাত্র তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস।
তিনশো টাকা জোড়া, দেড়শো টাকা পিস।
হ্যাঁ, তিনশো টাকা জোড়া।
কারণ তিনশো টাকায় দিয়ে দেবেন এটা?
হ্যাঁ, আসলে দিয়ে দিচ্ছি একদম তিনশো টাকা।
আসলে দিয়ে দিবেন একদম তিনশো টাকা।
যে এই নটটা আলোচনা থাকলো ভাই, তো দেখছেন বারটা দেখছেন, দেখছেন?
হ্যাঁ আলোচনায় একদমই রেড বার, এই যে দেখেন রেড বার মানে হোয়াইট বারের মধ্যে রেড হোয়াইট বার দেখেন দর্শক।
হ্যাঁ, এগুলো ভাই খুব রেয়ার ভাই, একেবারে রেয়ার।
অবশ্যই অবশ্যই। তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা বা সিঙ্গেলের নটটাও নিতে পারেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন চমৎকার ঝর্ণা শাটিনের সিঙ্গেল সিঙ্গেল কিছু কবুতর আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে নেবেন।
মাদি
মাদি এটা আবার কি মাদি, সব মাদি, যা দেখবেন খালি লুফে নেবেন দর্শক।
মাদি, হ্যাঁ হ্যাঁ
দেখছেন কালার কোয়ালিটি টাই করি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, মাদি,
আরও এক পিস মাদি, কয় পিস হলো? তিন পিস। আচ্ছা আরও মনে আছে রে ভাই শাটিনের বাগান দেখেন তো কি কয়, চার পিস মাদি।
এই যে মাদি, চার পিস মাদি, মাত্র পার পিস এক হাজার টাকা পিস।
তো জলিল ভাইয়ের একটা জিনিস ভালো লাগে মাদি, হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা পিস।
যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আচ্ছা দেখছেন কতগুলা শাটিন আছে দেখেন, আরও আছে, আরও ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া নিয়ে নেবেন।
হ্যাঁ,
তো পার পিস দাম থাকবে একদম এক এক হাজার টাকা পিস।
একদম কোনো ফাটা ছিঁড়া নাই ভাই।
চার পিস একত্রে নিলে কয় টাকা রাখবেন? একভাবে একত্রে নিলে
একত্রে নিলে তিন হাজার।
মাত্র তিন হাজার, চার পিস একভাবে নিলে, হ্যাঁ প্যাকেজে, আর এক পিস নিলে এক হাজার একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে আরো এক জোড়া লাখা কবুতর, দমগুলো দেখছেন মনে হইতেছে যে আটত্রিশ থেকে ছত্রিশ থেকে বিয়াল্লিশ দম হতে পারে ইনশাআল্লাহ।
হ্যাঁ, বিয়াল্লিশ বাজে।
দেখেন বিয়াল্লিশ দম ব্ল্যাকের মধ্যে একটা জোড়া দেখেন, দুইটা জমানো ডিম আছে দেখেন, দুইটা জমানো ডিম সহ ব্ল্যাক লাখার একটা জোড়া, সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার।
হ্যাঁ,
ডিম সহ কত টাকা চাচ্ছেন ভাই?
তিনশো হবে আজকে লেখা বাইশশো, দুই হাজার দুইশো ভাই, কম সম না, আজকে লেখা ভাই মাত্র যান দুই হাজার, দুই হাজার একদম।
দুই হাজার দুইশো। কম সম কত কেমন কি রাখবেন? হ্যাঁ দুই হাজার টাকা একদম জমানো পুরা সাথে জমানো ডিম সহ দাম থাকবে আজকের জন্য ভাই একদম দুই হাজার, দুই হাজার সই।
দেখছেন মাত্র উপরে পুরো ছাতিটা দেখেন না। হ্যাঁ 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 ভাই, সই দুই হাজার
পাচ্ছেন আফসান গিরিজের একটা জোড়া, ডানে যেটা আছে ডাকতেছে নর, বামেরটা হচ্ছে মাদি, একদম ওভার লাইট কালার ডাবল বারের মধ্যে,
মাদি, একদম ওভার লাইট কালার। কোয়ালিটি গুলো কি দেখছেন মাশাআল্লাহ।
একবার মাশাআল্লাহ চিকচিক করতেছে কালারটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
Over light colour, running pair ডিম বাচ্চা করা।
রানিং প্যাড ডিম বাচ্চা করা ভাই দুই হাজার টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা বলেন তো? মাত্র দুই হাজার টাকা চা দাম, বেচবেন কত টাকা একদম বলেন?
হ্যাঁ ভাই, পাইথন ব্লাড লাইনের ভাই।
Python blood line.
হ্যাঁ ভাই, একদম আজকে লেখা ভাই সতেরোশো টাকা।
আচ্ছা একদম কত টাকা সেল করবেন? সতেরোশো।
হ্যাঁ ভাই,
সতেরোশো না দুই হাজার না, একদম কত টাকা সেল করবেন তাই বলেন?
ভাই কম পারা যায় না ভাই, পাইথন ব্লাড লাইন তো।
পনেরোশো।
পনেরোশো একদম পনেরোশো টাকা ফাইনাল।
জান কইছেন দিয়া দিলাম একদম ফাইনাল।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন magpie, blue magpie, red magpie, black magpie. কি আছে এটা? ব্ল্যাক ম্যাকপাই একটা জোড়া।
হ্যাঁ
পায়ের ফেদার দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের টপ কোয়ালিটির ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই পটার। ভাই ডানে ডটটা হচ্ছে বাদি, বামেটা নর, রানিং পেয়ার।
না রানিং পেয়ার
কেমন কি দামটা?
ভাই তিন হাজার।
তিন হাজার, কম সম
আজকে লেগা ভাই ভাই বন্ধুদের জন্য পঁচিশশো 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 আরো দুইশো কম তেইশশো, আরো একশো কম।
পঁচিশশো, পঁচিশশো, আসলেই তেইশশো। আরে ভাই মাত্র বাইশশো টাকায় ম্যাকপাই পটার একদম।
হ্যাঁ একদম
যে কিনবে সে কিন্তু জিতবে, হান্ড্রেড পার্সেন্ট বললাম দর্শক। দামটা এতটাই কম দিচ্ছে আজকে, মাত্র বাইশশো টাকায় ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। তো দর্শক দেখতে পাচ্ছেন কেশ আর হুডটা দেখেন একদমই খাড়া হুটের সিঙ্গেল একটা জ্যাকোবিন কবুতর, ইয়েলো কালার দেখার মতো দেন, পায়ে কিন্তু ট্যাগও আছে। এটা হচ্ছে নর না মাদি ভাই?
না
এটা হচ্ছে সিঙ্গেল নর। কত টাকা চাচ্ছেন নরটা?
এটা না, এটা মা দি, এই যে এই যে পাগল বানাও।
তাইলে মাদি পাগলও বানায় আবার কি কয়।
হ্যাঁ
আচ্ছা এই জ্যাকোবিনের মাদিটা ইয়েলো কালার কত টাকা চাই দিচ্ছেন ভাই?
এগুলো গেলে মাদিটা দামাদাম যদি না করে আজকে লেগে একদম পনেরোশো।
পনেরোশো। আর আপনি যে আফসান গ্রিজেল রেসার,
রেসের নটটা পড়বো ভাই এক হাজার টাকা, যার লাগে বললেন কম বেশি করানো যাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এক হাজার টাকা চাওয়া দাম, এটা বাকি আলোচনায়।
হ্যাঁ ভাই,
তো দর্শক যার যার পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া থাকবে।
ভাই শেপটা দেখছেন ভাই, যে শেপটা দেখবেন না, ক্ষমা দেখাই দিয়ে এগুলো না ক্ষমা দেন
অবশ্যই খোমার শেপটা দেখেন, দেখছেন একদমই মোটা শেপে লাল পা আনার চোখের।
ভাই। যদি বলি ভাই এটা বিদেশি ব্লাড লাইন, বাপ মা ইনপুটেড, কাম হইব না ভাই।
হুম হুম
মূলত আপনারা কবুতর দেখলেই বুঝেন।
অবশ্যই। তো বাকির আলোচনা দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ বোঝেন না ভাই, এই যে এই যে
অবশ্যই অবশ্যই পাইট্যাকও আছে।
দেখছেন আর কি, হ্যাঁ এই যে ট্যাগে দেওয়ার সিনাটা খালি গুস্ত আর গুস্ত ভাই।
হ্যাঁ
এটা
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই জাতের লাখা একটা আছে, একটা মিলিবার দেখার মতো। এটা হচ্ছে শার্টিন
মিলিবারের নটটার দাম পড়বো শার্টিং একদম দুই হাজার টাকা নটটা।
দুই হাজার টাকা একদম আট হাজার।
হ্যাঁ ভাই, এগুলো জোড়া বর্তমানে ভাই আট হাজার টাকা।
আর এইটা কি মাদি না নর?
এটা মাদি
মাদি। কোনটা কত টাকা একদম হলে সেরকম তাই বলেন।
একদম পনেরোশো শার্টিং এর, আর এটা হইলো একদম সাতশো সাতশো।
পনেরোশো শার্টিনের আচ্ছা সাতশো টাকায়। তো দর্শক যার যার এই পছন্দ হবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম থাকবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল ক্রিম বার, ক্রিম বার ডাবল বারের মধ্যে ওভার লাইট কালারের মধ্যে একটা সিঙ্গেল কবুতর। এটা হচ্ছে গিরিবাজ, তাই না ভাই?
হ্যাঁ রে গিরিবাজের নট, এটা হাই ফ্লোর ভাই, এটা প্রচুর পরিমাণে
হ্যাঁ দেখেন গিরিবাজের নর, এটা হাই ফ্লায়ার গিরিবাজ নর, তো ক্রিম বারের মধ্যে সিঙ্গেল একটা কবুতর। কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই। নটটা ভাই দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ ভাই, কারণটা কি ভাই রাগ করেন না, যারই ভিডিওতে দেখবেন শুধু মাদি পাওয়া যায়, নর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হুম হুম আচ্ছা
ঠিক আছে, একটা নর কোনো জায়গাতে কিনতে গেলে পঁচিশশো টাকা ভাই, আজকে আমার থেকে ভাই মাত্র পনেরোশো টাকা একদম।
হ্যাঁ একদম।
আর একটা আছে একটা মাদি, ভাই চাইলে ভাই বারোশো,
তারপরে দে রেড চেকারের স্যার মাদি কত? চাইলে বারোশো, চা চাই বাদ দিয়ে একবার ছোটো করে কোন এক হাজার টাকা একদম।
আজকে টাকা ভাই মাত্র এক হাজার টাকা একদম।
তো দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ স্ক্রিনে জলিল ভাই নাম্বার দশ অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া জিরা গলার পাঙ্কি ফ্যাট কবুতর। যারা বাচ্চা দীর্ঘ সময় উড়াইতে চান সকাল সন্ধ্যা, তাদের জন্য পারফেক্ট জোড়াটা বিশাল সাইজ, রেসার কবুতর কিন্তু তাদের কাছে ফেল, এত বড় সাইজের। এটা হচ্ছে পাঙ্কির ফ্যাটের একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করা।
রানিং প্যাট ডিম বাচ্চা করা। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা আজকে লেখা বারোশো,
বারোশো। কম সম
একটু কম পারা যায় না?
আর দেন না একটু কম করে দেন, দেন দিয়ে দেন এক হাজার, এক হাজার, হ্যাঁ এক হাজার, একদম এক হাজার।
এক হাজার দেন, যান হ্যাঁ দেন।
তো দর্শক দিয়ে দিচ্ছে জলিল ভাই কিন্তু মাত্র এক হাজার টাকায় হাই ফ্লার পাঙ্কির ফ্যাটের একটা জোড়া। যারা সকাল সন্ধ্যা বাচ্চা কাচ্চা উড়াইতে চান উড়াইবেন ইনশাআল্লাহ।